নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর সকাল সকাল স্নান করে সব কাজ বাজ সারা হয়ে গেছে। কালকে যেহেতু একাদশী ছিল, সেহেতু আজকে দিনে আমাদের পালন করতে হয়। সকাল সকালই একটা পালনের সময় থাকে, তো পালন করতে হয়, তো পালন করে করা হয়। আর আমাদের ধরো এই এক বছর যেহেতু কালো ওষুধ আছে, মানে কালো ওষুধ আছে গায়ে, সেহেতু এই এক বছর হলো আমাদের ধরো একাদশীটা পালন করতে হবে। যেহেতু মা আমাদের ছেড়ে চলে গেছে, সেহেতু এক বছর আমাদের একাদশী পালন করতে হবে।
আর এদিকে দেখো আমি এখন ভাত বসায় দিছি, আর ভাত বসায় দিয়ে কিছু কাপড় ছিল তো সেগুলাকে আমি দেখো ভিজায় দিছি। আর এদিকে দেখি ভিজায় দেওয়া হয়ে যাওয়ার পর দেখি আকাশটা দেখো মুখ ভার করে আছে, যেন অনেক রাগ করেছে। তো প্রচণ্ড বাতাস বইছে, তাও এই দেখো কাপড়গুলো ভিজাইছি যেন যদি না ধুয়ে দিই তো আরও অনেক কাপড় জমে যাবে, যে প্রচণ্ড বাতাস দিচ্ছে। তো এদিকে দেখো কাপড়গুলো ভিজা। এবার দেখো যেহেতু আজকে হলো মানে দেওয়া সারাদিন যেহেতু কালকে হলো ধরো ভাত খাওয়া হয়নি, এই জন্য সকাল সকাল বরেরও খাবারটা করবো তাড়াতাড়ি। আর এদিকে দেখো সব তাড়াতাড়ি পাট শাকটা ধরো ওই যে বেছে এবার পাট শাকের ঝোল আর হলো ধরো বেগুন ভাজা দিয়ে একটু ভাত পাট মাখিয়ে হলো পাঠিয়ে দেবো বরকে। আর ও পাট শাকটা খাইতে না খুব ভালোই বাসে। আর সচরাচর ও দেখো সকালবেলা ভাত পাঠালে খাইতে চায় না, রাগই করে, এর জন্য হলো দেখো ভাত পাঠানো হয় না। তবে কালকে যেহেতু একাদশী গেছে সেহেতু ওকে ভাত পাঠিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ভাত ভাত রান্না শাক করতে করতে দেখি আকাশের মানে রাগ করা মুখটা যেন হেসে খেলে উঠেছে, সব মনের ভিতর থেকে সব মেঘ যেন সরে গেছে, সরে রোদ্রে ঝলমল করছে। এদিকে দেখো সেই দেখে আমি হলো ফটাফট যেগুলো কাপড় জামা ছিল সেগুলোকে ফটাফট ধুয়ে দিলাম, যে কখন জানি আবার মুখটা ভার করে থাকে আকাশের। তো দেখো এদিকে কাপড় জামা মেলা হয়ে গেছে। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত আর পাট শাক বেগুন ভাজা তো আগেই হয়ে গেছিলো। এবার করলাম আমি ভেন্ডি দিয়ে সরষা বাটা। আর আজকে তেমন আর বিশেষ কিছু করি নাই, যেমন শরীরটাও অত ভালো লাগতেছিল না, এর জন্য ভাবলাম যে আজকে এইটুকুই করি, আর কিছু করব না। এদিকে দেখো আমি সবগুলো ওগুলো রান্না বান্না করে এদিকে সব খাট খুট সব মুছ মানে সব পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বলেছিলাম আমাদের ধরো রাস্তার সাইডে ঘরটা শুধু ধুলা বেশি জমে, এর জন্য সব কিছু খাট শোকেস টোকেস সব কিছু আমি এগুলো মুছছি। আর এগুলো মুছতে মুছতে না বর চলে আসছিলো দুপুরের খাবার খাইতে। দুপুর দোকান থেকে চলে আসার পরে ওকে হলো দেখো দুপুরের খাবারটা আমি দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমি আর অল্প কিছুই আর বাকি মোকা মোছা ছিল, তো এদিকে দেখো মুছে নিলাম। আর এদিকে দেখো কাল যেহেতু আমি সকালেই স্নান করছি সেহেতু নাইটিটা একটু চেঞ্জ করে আর হাত মুখটা ধুয়ে এদিকে দেখো সব ফ্রেশ হয়ে নিলাম। আর তারই মাঝে ছেলে চলে আসলো, ছেলে আর আমার বাবা।
আমরাও দুপুরের খাবারটা সবাই একসাথে।